নিজ অর্থায়নে ইলেকট্রনিকের দোকান উদ্বোধন করলেন সফরউদ্দিন নামে এক যুবক। ইলেকট্রনিকের দোকানটি রয়েছে 4 নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের 1 নং ওয়ার্ড বড়াইল গ্রামে। বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সামনে উপস্থিত রয়েছে ইলেকট্রনিকের দোকান। সেখানে সকল ধরনের ইলেকট্রনিকের কাজ করা হয় বলে জানিয়েছেন ইলেকট্রনিক দোকান উদ্বোধনকারী জনাব সফরউদ্দিন।
তো ফ্যান মনে করউক্কা ফ্যানর কয়েল টয়েল বান্ধা, এরপরে কারেন্টর কামও, যে কোনো ধরনর ফ্যানরও কাম, এরপরে ব্যাটারির, এরপরে অ্যাসিড বেসিড সবতা আছে মনে করউক্কা, চার্জিং বার্জিং, সৌরর ব্যাটারি, গাড়ির ব্যাটারি, বিভিন্ন ধরনর সামান আছে মনে করউক্কা, নিলে নিতা পারবা, কাজ করলেও করতা পারবা, সব আছে। ক্যাপাসিটার, রেগুলেটর, মনে করউক্কা মেইন সুইচ, কাট আউট, সব ধরনর আছে। পুরানা বেশি অংশ কাম চলে, নতুন মনে করউক্কা ফুল নতুন অইয়া যাইবো যে কোনো জিনিস, অলান কাজ আল্লাহর হুকুমে সুন্দর অইয়া অয়। আপনারা কাজ দেখিয়া সামান দিবা।